এই সেই পবনতলা, যে পবনতলা বাজার সবাই এক নামেই চেনে, পবন গাছের জন্য বিখ্যাত পবনতলা। এটাই হচ্ছে সেই পবন গাছ। Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে এই কুমলো গ্রামের পবনতলা বাজার, এই বাজারটা সবাই এক নামেই চেনে। তো আজকে এই বাজার নিয়ে এর আগেও একটা ভিডিও করেছি এবং সবাই দেখেছেন, অনেকে শেয়ার করেছেন। আর আজকে এই কারণেই এই পবনতলা বাজারের বেশি ফুটেজ নেব না, আজকে সরাসরি চলে যাব এই পবনতলা থেকে ব্রিজ চাকশ্রী গ্রাম। তো এই ব্রিজ চাকশ্রী গ্রামের কোনো ভিডিও এখনো পর্যন্ত দেওয়া হয় নাই, যার কারণে আজকে এই রাস্তার মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখাতে দেখাতে নিয়ে যাব। আর এই গ্রামের যারা আছেন, এই পবনতলা বা ব্রিজ চাকশ্রীর গ্রামে যারা আছেন, এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, কারণ অনেকেই আছে এই এলাকা থেকে দূরে প্রবাসে বা কর্মের তাগিদে বিভিন্ন স্থানে থাকে। তারা তাদের এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখলি আমি বিশ্বাস করি যে তাদের পরানটা ভিতর ভালো লাগবে বা তাদের যে ভালো লাগাগুলো কাজ করে, দূরে বসে নিজের এলাকা দেখার যে প্রশান্তি সেটা তারা পাবে। তো যাই হোক, ব্রিজ চাকশ্রী নিয়ে আসলে বলতে গেলে এক কথায় এই ব্রিজ চাকশ্রী আমার আবেগ, ভালোবাসা কাজ করে ব্রিজ চাকশ্রী গ্রামে। কারণ অনেক ছোটবেলা থেকেই এই ব্রিজ চাকশ্রী গ্রামে আমার আসা যাওয়া। কারণ এই ব্রিজ চাকশ্রী গ্রামেই হচ্ছে আমার মায়ের নানা বাড়ি, অর্থাৎ আমার নানির বাপের বাড়ি। তো আমার নানির এক বাপের মেয়ে হওয়াতে সে সবসময় বাপের বাড়িতেই থাকতো। আর দ্বিতীয়ত হচ্ছে আমার নানা বাড়িও ঠিক ব্রিজ চাকশ্রীর পার্শ্ববর্তী এলাকায়, খুবই কাছাকাছি হওয়াতে নানি সবসময় তার বাপের বাড়িতে অবস্থান করতেন। তো এই কারণেই এই ব্রিজ চাকশ্রী গ্রামেই সবসময় আমার বেশি আসা যাওয়া ছিল ছোটবেলা থেকে। আর বিশেষ করে নানির যে বাবার বাড়ি, সেখানে আমি কখনো মানে আমি মনে করতাম ছোটবেলা থেকে যে ওইটাই আমার হচ্ছে নানা বাড়ি। তো আমার যে তাওই ছিলেন আমার নানির বাবা, উনি আসলে মানে কি বলবো, এক কথায় ওনার মতো মানুষ এই যুগে পাওয়াই দুষ্কর। এত ভালো মনের মানুষ ছিলেন। এবং আমার যে মহিমা, অর্থাৎ আমার নানির মা, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক। গত এক বছর আগে উনি পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন এবং উনিও এত ভালো মনের মানুষ ছিলেন। আসলে ছোটবেলায় আমি খুবই কনফিউজড ছিলাম যে উনি কি আমার মানে নানি নাকি নানির মা, মানে খুবই কনফিউজড ছিলাম। এবং উনি গত ১ বছর হবে হয়তো, ১ বছর আগে মারা গিয়েছে। এবং তাই যিনি আমার নানির বাবা, তিনিও ৩ বছর আগে মারা গিয়েছেন। তো আসলে ওনাদের মতো ভালো মানুষ এই যুগে পাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার। তো এই কারণটাই এই চাকশ্রী বৃ চাকশ্রী গ্রামে আমার সবসময় বেশি আসা যাওয়া ছিল। তো যাই হোক, এই ভিডিওটা সবাইকে স্পেশালি বলবো যে সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ এই এলাকাটা কখনো আমি তুলে ধরি নাই, আজকেই প্রথমবার। তো এই কারণেই এলাকার যারা আছে হয়তো দূরে থাকে, আমি জানি এলাকার অনেক মানুষ আছে যারা কর্মের তাগিদে প্রবাসে আছে, ঢাকায় আছে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাকরি করে কর্মের তাগিদে। তো হয়তো তারা যখন দেখবে তাদের এলাকা নিয়ে কেউ ভিডিও করছে বা করেছে, তখন হয়তো মনের ভিতরে একটা আলাদা রকম শান্তি কাজ করবে বা করে। তো কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। সামনেই হচ্ছে বৃ চাকশ্রী যে প্রাইমারি স্কুলটা আছে, আর একটু সামনে গেলে এই প্রাইমারি স্কুলটা, একটা বড় পুকুর পাড় আছে যেটাকে বলে, ওখানে সুন্দর একটা মসজিদ আছে। তো এখানে অনেক দিনেই আসা হয় না এখন কর্মব্যস্ততার কারণে, বিশেষ করে নানি বাড়ি বা মহিমাদের বাড়ি তেমন একটা আসি না বললেই চলে, খুবই কম, খুবই কম। তো আমার নানি এখনও অনেকটাই স্ট্রং, এখনও রান্না করে খান। তো নানির কাছেও তেমন একটা আসা হয় না। এটা আমার ব্যর্থতা, কারণ আসলে কর্মব্যস্ততা বা নিজের কর্ম এত ব্যস্ততা, নিজেকেই টাইম দেওয়ার মতো সময় নেই। এরকমটাই হয় প্রতিটা মানুষের লাইফে বা এই জিনিসটা ঘটে থাকে। তো এই বড় পুকুর পাড় বা এই এলাকাটা খুবই স্মৃতি বিজড়িত আমার, ছোটবেলা থেকেই খুব আসা যাওয়া ছিল। তো যাই হোক, অনেক কথা বললাম, হয়তো এলাকার অনেকেই আমাকে চিনবেন, আবার আমি হয়তো অনেকেরই চিনব না, কারণ আমার এখানে আসা নাই, তেমন একটা আসা হয় না, বিশেষ করে এখন। ছোটবেলায় আসা যাওয়া ছিল অনেক, খুবই আসতাম, খুবই আসতাম মায়ের সাথে। তো যার কারণেই এই এলাকার প্রতি আলাদা একটা মায়া, ভালোবাসা কাজ করে বা এলাকার প্রতি একটা আলাদা একটা টান আছে। বিশেষ করে এই বাইনতলা ইউনিয়নের বৃ চাকশ্রী, চাকশ্রী বাজার, চাকশ্রী বাজারে প্রচুর আসা যাওয়া ছিল একটা সময়। তো এখন হয়তো ভিডিও সুবাদে আসি, মাঝে মধ্যে চাকশ্রী বাজারটা আসা হয়, চাকশ্রী বাজার হয়ে ফয়লার ওদিকে যাওয়া হয় বা বিভিন্ন গ্রামঘাট ঘোরা হয় ভিডিও সুবাদে, যার কারণে আসা হয়। কিন্তু একটা সময় যে ছিল বেড়াতে আসতাম, সময় কাটাতাম বাজারে, চা আড্ডা বা যে কোনো আড্ডায় বসতাম।
সেই জিনিসটা আর এখন হয় না, হারিয়ে ফেলেছি। তো এই বৃ চাকশ্রী গ্রামের কারা কারা আছেন কমেন্টে নক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের যাতে সবাইকে মেনশন করে দিবেন, যাতে আপনাদের এলাকাটা দেখতে পারে, আপনাদের এলাকা সম্পর্কে একটা ধারণা পেতে পারে, আপনাদের এলাকার সৌন্দর্য মুগ্ধতা। কিন্তু এই বৃ চাকশ্রী গ্রামের এই রাস্তাটার কথা না বললেই নয়। রাস্তাটা অনেক জায়গায় দেখলাম অনেকটা ভাঙা, বেশ অনেকদিন ধরে এই অবস্থায় আছে। জরুরি এটার মেরামত প্রয়োজন আমি মনে করি। তো সবাই যদি এটা নিয়ে আওয়াজ তোলেন হয়তো মেরামত হবে। বিশেষ করে পবনতলা থেকে আসতে রাস্তার অবস্থা খুবই খারাপ। তো এই এলাকায় যারা যারা আছেন সবাইকে অনুরোধ রইল এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি বাগেরহাটের এক একটা ইউনিয়নের এক একটা গ্রাম, যেগুলো গ্রামগুলো আছে সেগুলো আমি তুলে ধরার, যাতে সবাই সব এলাকা চিনতে পারে, জানতে পারে, সব এলাকা সম্পর্কে ধারণা হতে পারে। তো সকাল টাইমে এসেছিলাম, পূর্ব দিকে সূর্য, যার কারণে বারবার ক্যামেরার উপর ফোকাস দিচ্ছে, যার কারণে ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ আসছে। হয়তো এই ভিডিওগুলো বিকেলে করলে বেস্ট হয়, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে সকালে আসতে হলো। বৃ চাকশ্রীর এই মসজিদে আমি অনেকবার নামাজ পড়েছি, এখানে অনেক স্মৃতি বিজড়িত, এখানে অনেক সময় কাটিয়েছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না, আজকের এই ভিডিওটা শেষ করব। চাকশ্রী বাজার টু গিলেতলা যে রোড, এই রাস্তাটা গিয়ে ওই রোডের সাথে মিশেছে এবং ওইখানে গিয়েই আজকের ভিডিওটা সমাপ্ত করব। যারা যারা দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন এবং এর আশেপাশে যে গ্রামগুলো আছে তারা সবাই কমেন্ট করবেন, তাহলে আমি সেই গ্রামগুলোতে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।